আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুড় না থাকলেও গুড়ের রসগোল্লার রেসিপি। এই রেসিপিটি আমি কিভাবে বানাবো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। এখানে ছানা বানানোর থেকে কিভাবে পুরো পারফেক্টভাবে রসগোল্লা বানাতে পারবেন এবং বিনা গুড়ে কিভাবে গুড়ের রসগোল্লা বানাতে পারবেন সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার হোম রেসিপি কর্নারের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে বন্ধুরা, এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গরুর দুধ। আপনারা চাইলে যে কোনো ফুল ফ্যাট মিল্কও নিয়ে নিতে পারেন। প্রথমে আমি দুধটাকে পুরো ভালোভাবে গরম করে নেব। এই যে দেখুন, দুধটা পুরো ভালোভাবে ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তারপরে দু তিন মিনিট পরে ঢেলে দিলাম ভিনিগার মেশানো জল। ভিনিগার মেশানো জলটা আমি দিয়ে এই যে ধীরে ধীরে এইভাবে চামচের সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে নাড়াচাড়া করে ভিনিগার জলটা দিয়ে আমি ছানা কাটিয়ে নেব। এখানে কিন্তু পুরো ফুটন্ত দুধে কিন্তু ভিনিগার মেশানো জল দিয়ে দেবেন না। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এক দু মিনিট পর তারপরে কিন্তু ভিনিগার জল দেবেন, তাহলে ছানাটা কিন্তু খুব সফট হবে। এই যে দেখুন, এখানে আমার পুরো ভালোভাবে ছানা কেটে গেছে। এই যে দেখুন কি সুন্দর ছানা হয়েছে। এখন আমি ছানার মধ্যে দিয়ে দিলাম ফ্রিজে থাকা ঠান্ডা জল। আপনারা চাইলে এখানে বরফও দিতে পারেন। এই যে এখন আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি এরকম একটা কটন কাপড়ের মধ্যে। এই যে আমি এইভাবে করে ছানার যে এক্সট্রা জলটা, ওই ছানার এক্সট্রা জলটাকে আমি নিংড়ে নেব ভালোভাবে। এই যে ছানার এক্সট্রা জলটা নিংড়ে গেছে। এখন আমি এইরকম একটা ছাঁকনির উপরে পাঁচ দশ মিনিটের জন্য ছেড়ে দেব। ততক্ষণে আমরা এখানে মিষ্টির জন্য চিনির শিরা বানিয়ে নেব। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, ওজনের হিসাবে হলে দুশো গ্রাম। আমি দুশো গ্রাম চিনিতে নিয়েছি দুশো গ্রামের মতোই আড়াইশো গ্রামের মতো জল। এখন আমি চিনিটাকে ভালোভাবে জলের মধ্যে গুলে নেব। এখানে আমি তিন চারটে এলাচ থেঁতো করে দিয়ে দিয়েছি। এটা ফুটে গেছে চিনি শিরাটা। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে গুড়ের রসগোল্লার মতো বানিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু এখানে একটা ক্যারামেল বানিয়ে নেব। এই যে আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তিন চার চামচের মতো চিনি। চিনিটাকে আমি প্রথমে ভালোভাবে গলিয়ে নেব। এই যে আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব প্রথমে।
চিনিটাকে বন্ধুরা এই পর্যায়ে কিন্তু ছাড়া চলবে না। এই পর্যায়ে ছেড়ে দিলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, মিষ্টিটা খেতে ভালো লাগবে না এবং পোড়া পোড়া গন্ধও কিন্তু দিবে। এই যে এইভাবে নাড়াচাড়া আমি করে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। দেখুন কিছুক্ষণ চিনিটা নাড়াচাড়া করার পরে চিনিটা কিন্তু গলা শুরু করে দিয়েছে। এইটাকে আমি ততক্ষণ নাড়াবো যতক্ষণ পর্যন্ত না এটা একটা লাল কালার হয়ে গেছে চিনিটা। এই যে দেখুন এখানে আমার পারফেক্ট কালার হয়ে গেছে। আমি কিন্তু এর থেকে বেশি আর নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। এখন আমি এখানে মিশিয়ে দেব জল। আমি এখানে এক কাপের মতো জল মিশিয়ে দেব। জল মিশিয়ে ক্যারামেলের সঙ্গে জলটা ভালোভাবে মিশিয়ে এই ক্যারামেল জলটা আমি ঢেলে দেব চিনি শিরার মধ্যে। এদিকে আমি জল ঝরাতে যে দিয়েছিলাম ছানাটা, ওই ছানাটা নিয়ে নিয়েছি। প্রথমে ছানাটাকে হাতের তালুর সাহায্যে ভালোভাবে প্ল্যান করে মেখে নেব, যাতে ওর ভিতরে কোনো লাম্পস না থাকে। এই যে দেখুন আমি হাতের তালুর সাহায্যে প্লেন করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আধা এক চামচের চার ভাগের এক ভাগ ময়দা, ওই সেম কোয়ান্টিটি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি এখানে দিয়ে দিলাম জাস্ট এক ফোঁটা গোলাপ জল। এখন আমি এখানে দিয়ে দেব ওই চামচের এক চামচের চার ভাগের এক ভাগ সুজি। এখন আমি সব কিছু উপকরণকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ছানাটাকে বন্ধুরা কিন্তু এত বেশি মাখবেন না যাতে ছানার যে এক্সট্রা ফ্যাট থাকে ওইটা বের হয়ে যায়। ছানার এক্সট্রা ফ্যাটটা যদি বের হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে বা চিনির শিরার মধ্যে দিলে যখন ফুটবে ওইটা কিন্তু ফেটে যাবে। এই যে দেখুন আমার পুরো পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এখান থেকে এই যে লুই কেটে নেব। এই যে আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছানার বলগুলোকে ভালোভাবে বানিয়ে নেব। প্রথমে মিষ্টির বলগুলোকে বানানোর জন্য হাতের তালুর মধ্যে একটা লেচি নিয়ে নেব। তারপরে হালকা একটু প্রেস করে করে, জোরে, খুব জোরেও না, আবার খুব হালকা হলেও কিন্তু ছানার ভিতরে ক্র্যাক থেকে যাবে। প্রথমে হালকা একটু জোরে প্রেস করে করে এই যে গোল করে নেব, তারপরে হালকা করে আবারও হাতের তালুর সাহায্যে এটাকে পুরো ভালোভাবে গোল করে নেব। এই যে আমার সবগুলো ছানার বল রেডি। এই যে বন্ধুরা আমি যে চিনি শিরাটাকে ফুটতে দিয়েছিলাম, চিনি শিরাটাও আমার কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা যে পাত্রে চিনির শিরা বানিয়েছিলাম ওই পাত্রটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি। চিনির যে ক্যারামেল জলটা দেওয়ার পরে ওই জায়গাটা কিন্তু খুবই ছোট পড়ে গেছিলো, তাই আমি এরকম একটা বড় জায়গাতে কিন্তু চিনি শিরাটাকে ঢেলে নিয়েছি। এখন আমি চিনি শিরার মধ্যে উপরে যে নোংরাগুলো ভেসে উঠেছে ওইগুলোকে আমি কিন্তু ছেঁকে ফেলে দেব।
ছেঁকে ফেলে দেওয়ার পর কিন্তু আমি এখানে ফুটন্ত অবস্থাতেই কিন্তু ছানার বলগুলোকে দিয়ে দিয়েছি। আমরা কিন্তু যখন মিষ্টির বলগুলো দিব তখন কিন্তু গ্যাসের ফ্লেম হাই থাকবে এবং ফুটন্ত অবস্থাতেই কিন্তু ছানার বলগুলো দিতে হবে। এই যে এখন আমি এটাকে ঢাকা দিয়ে বারো থেকে পনেরো মিনিটের মতো ভালোভাবে সেদ্ধ করে নেব। পনেরো মিনিটের আগে কিন্তু বন্ধুরা ঢাকাটা একদমই খুলবেন না। মিনিট পার হয়ে গেলে চলবে, কিন্তু যাতে পনেরো মিনিটের আগে ঢাকাটা না খোলেন। এই যে চলুন পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখাই মিষ্টিগুলো কী কন্ডিশানে আছে। এই যে দেখুন মিষ্টিগুলো সবগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে এবং কি সুন্দর হয়েছে। দেখুন মিষ্টির কালারটাও কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করেছে। এটা কিন্তু নর্মাল যে rosogolla হয় ওর মতো নেই, নলেন গুড়ের যে রসগোল্লার কালার ওটাই কিন্তু ধীরে ধীরে চলে এসেছে। আরও একটু ফোটানোর পর এটা কিন্তু আরও পুরো পারফেক্ট কালার চলে আসবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে আরও ফুটিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। এই যে দেখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আবারও আমি ফিরে এসেছি। দেখুন কি সুন্দর হচ্ছে মিষ্টিগুলো। এই পর্যায়ে যদি আপনার চিনির শিরা খুব বেশি মোটা হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু ফুটন্ত জল এর মধ্যে দিয়ে দিবেন। আমার কিন্তু চিনির শিরাটা এখনও খুব মোটা হয়নি। এই যে দেখুন আরও ফুটিয়ে নিয়েছি পাঁচ দশ মিনিট। দেখুন এখন কিন্তু আমার চিনির শিরাটা মোটা হয়ে গেছে। এখন আমি ফুটন্ত জল দিয়ে দেবো। মিষ্টিটা কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও যেন না ভুলেন।